আজ আমরা কথা বলবো টেস্টোস্টেরন নিয়ে। টেস্টোস্টেরন শুধু পুরুষদের নয়, নারী দেহেও খুব গুরুত্বপূর্ণ একটি হরমোন। বয়স বাড়ার সাথে সাথেই বা নানা কারণে এই হরমোনের মাত্রা কমে যেতে পারে। তাই কিভাবে এর মাত্রা ধরে রাখা যায় সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি ও আপনার পরিবারের সবাই অনেক অনেক ভালো আছে। আজ আমরা কথা বলবো টেস্টোস্টেরন নিয়ে। টেস্টোস্টেরন শুধু পুরুষদের নয়, নারী দেহেও খুব গুরুত্বপূর্ণ একটি হরমোন। আপনার কি দিন দিন যৌন চাহিদা কমে যাচ্ছে? সেই সাথে সাথে আপনার বীর্য পাতলা ও অনেক কম উৎপাদন হচ্ছে। আপনার জীবন সঙ্গী নিয়েও কি এই একই সমস্যায় ভুগছেন? অনমনা, শরীর দুর্বল হয়ে যাওয়া, যৌন চাহিদা নেই বললেই চলে, ভ্যাজাইনা ট্রুজ হয়ে যাচ্ছে, অতিরিক্ত দুর্গন্ধ ও চিলকানি হচ্ছে, দিন দিন রোগা পাতলা হয়ে পড়ছে। এইসব সমস্যার কারণ ও সমাধানের চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ছোট্ট এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ধৈর্য সহকারে। যদি কোনো বিষয় বুঝতে না পারেন, কমেন্ট বক্সে শেয়ার করুন আপনার মূল্যবান মতামত। বয়স বাড়ার সাথে সাথে বা নানা কারণে এই হরমোনের মাত্রা কমে যেতে পারে, তাই কিভাবে এর মাত্রা ধরে রাখা যায় সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব। টেস্টোস্টেরন কি এবং কখন থেকে কমতে শুরু করে? টেস্টোস্টেরন হল একটি সেক্স হরমোন যা পুরুষদের অন্ডকোষে এবং নারীদের ডিম্বাশয় তৈরি হয়। এটি মাংসপেশি গঠন, হাড়ের ঘনত্ব, যৌন চাহিদা এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণভাবে ৩০ বছরের বয়সের পর থেকে টেস্টোস্টেরনের মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। কারো ক্ষেত্রে এটি ২০ বছরের বয়স থেকে শুরু হতে পারে। টেস্টোস্টেরন কমে যাওয়ার কারণ। টেস্টোস্টেরন কমে যাওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে, যেমন বয়স বৃদ্ধি, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা, অতিরিক্ত ওজন বা স্থূলতা, ডায়াবেটিস বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা, ঘুমের অভাব, কিছু বিশেষ ওষুধ। টেস্টোস্টেরন কমে গেলে কি কি সমস্যা হয়? টেস্টোস্টেরন কমে গেলে নারী ও পুরুষ উভয়ের শরীরেই কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন যৌন চাহিদা কমে যাওয়া, ক্লান্তি ও দুর্বলতা, পেশি শক্তি কমে যাওয়া, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া বা ডিপ্রেশন, শারীরিক ক্ষমতা কমে যাওয়া, পুরুষদের ক্ষেত্রে বীর্য উৎপাদন কমে যাওয়া এবং এরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে।
টেস্টোস্টেরনের মাত্রা বাড়ানোর উপায়। কিছু স্বাস্থ্যকর অভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখা যায়, যেমন পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমার প্রয়োজন। ঘুমের অভাব টেস্টোস্টেরন উৎপাদন কমিয়ে দিতে পারে। মানসিক চাপ কমানো, যোগা, মেডিটেশন বা শখের কাজ করার মাধ্যমে মানসিক চাপ কমানো যায়। স্বাস্থ্যকর খাবার, সুষম খাবার গ্রহণ করা জরুরি। প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় যোগ করুন। নিয়মিত ব্যায়াম, ব্যায়াম টেস্টোস্টেরন বাড়াতে খুবই কার্যকরী। টেস্টোস্টেরন বাড়ানোর ব্যায়াম, কিছু বিশেষ ব্যায়াম আছে যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যেমন ওয়েট লিফটিং, ভারী ওজন তুললে মাংসপেশি তৈরি হয় এবং টেস্টোস্টেরন বাড়ে, যেমন bench press, deadlift, squat. High intensity interval training, এই ধরনের ব্যায়াম খুব অল্প সময় বেশি ক্যালোরি বার্ন করে এবং টেস্টোস্টেরন বাড়ায়। Body weight exercise, pull up, push up এবং স্কোয়াটের মতো ব্যায়ামগুলো পেশি গঠনে সাহায্য করে এবং টেস্টোস্টেরন বাড়ায়। তাহলে বন্ধুরা, বুঝতেই পারলেন টেস্টোস্টেরন আমাদের শরীরের জন্য কতটা জরুরি। সঠিক জীবনযাত্রা এবং ব্যায়ামের মাধ্যমে আমরা এর মাত্রা স্বাভাবিক রাখতে পারি। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।